প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। দেখো, এখানে স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণীর একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেখানে এখানে বিভিন্ন স্কুলে এসেছে যে প্রশ্ন, রিয়েল প্রশ্ন, এনসিটিবির রিয়েল প্রশ্ন। এটা তোমাদের ষাট থেকে সত্তর পার্সেন্ট ইনশাল্লাহ কমন হবে। এই প্রশ্নটা তোমরা যদি বারবার দেখে যাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তাহলে অবশ্যই কি তারাও পড়ে যেতে পারবে, তোমরাও কি পড়ে যেতে পারবা। ভিডিওটাই না টেনে সুন্দরভাবে পুরো ভিডিওটা দেখো। এবং দেখো, শুরুতে বলা হয়েছে নৈবেদিক প্রশ্ন পঁচিশ, অর্থাৎ এক থেকে পঁচিশ পর্যন্ত এক কথা উত্তর দিতে হবে। দেখো, এখানে চারটা অপশন থাকবে, শুরুতে এক থেকে পনেরো থাকে, চারটা অপশন দেওয়া থাকবে। সেখানে কি করতে হবে তোমাকে, প্রত্যেকটার অ্যান্সার এক করে থাকবে এবং চারটা অপশন থেকে তোমাকে কি সঠিক অ্যান্সার খুঁজে বের করতে হবে। তারপর দেখো, এক কথায় উত্তর, অর্থাৎ দশটা দেওয়া থাকবে, তোমাকে দশ মার্ক দিতে হবে। তারপরে তারপরে দেখো, খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন দশটা দেওয়া থাকবে, তোমাকে দশটা অ্যান্সার করতে হবে, বিশ মার্ক পাওয়া যাবে। এরপর দেখো, গ বিভাগ রচনামূলক যে কোনো পাঁচটি থেকে তিনটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। দেখো, প্রশ্নটি তোমাদের মাঝে তুলে ধরছি সুন্দরভাবে। তারপরে দেখো, ঘ বিভাগে কী করতে, যে কোনো সাতটি থেকে পাঁচটি অ্যান্সার করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবো এবং কি প্রশ্নটা ভালোভাবে দেখে যাও। চ্যানেলটিকে subscribe করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ।